Okay, I have cartel all, I will cartel all. I will go just to the Dagbanglu and speak if individual comes. But, sorry, if uh, that is also okay from our side, but let the civil authority the uh, concern. <laughs> to the state no, no you can't check, but this topic me like this. I am in mean three-citizen. I am in mean three-citizen. टली गॉन थ्रो एन ट्रेनिंग एक्सेट्रा यू नो दॉ वादर यू कैन स्टॉप इन लाइक दिस 163 whether allow you like this yes 163 don't allow to mobilize together but you can do can, can you do can you do stop me here but given your position sir we take it Obviously, if, if you, you if you are so scared scared for my position then you put let's go okay, me. don't allow the people to come but then also of course no. no no what is so no, I আমাকে জানিয়েছেন ডিএম স্যার আপনি কোথায় কোথায় যাবেন আমাকে ডিএম বললেন স্যার আপনি তাহলে বারোটার মধ্যে শেষ করবেন ওকে আমি দ্বিতীয় কথা বলিনি ওনাকে বলে ঠিক কেন আজকে তো ডিএমও যদি আমাকে দেখে ফোন করে বলতেন এসপিও যদি বলতেন আমি অর্ধেক রাস্তা আসার পর আমার স্কট বলছে আমাদেরকে এসপি সিকিউরিটি বলছে কোন ধরনের ই ত্রিপুরা রাজ্যের পাবলিক কি তার কোনো প্রেস্টিস নেই তার কোনো রাইট নেই

আমি তো বললাম আমি কোথাও কোনো সেন্ট্রিটি জায়গায় যাব না বারবার বলছি আপনি আপনি চলুন আপনি নিয়ে চলুন ডাকবাতে বসবো কিছুক্ষণ আমরা আপনারাই চলুন ডাক নিয়ে চলুন আপনারা থাকবেন এক দুজন কথা বলতে আসছে আপনারা একজন একজন করে আমরা ডাকবাতে বসবো আমরা আর কোথাও যাব না এরপর আর কি কোপারেট করা যাবে আপনাদের সাথে বলুন

আপনি রাস্তা আটকাতে পারেন না আমার ঠিক আছে আমার আপনাদের অর্ডারে সিকিউরিটি চলে আমার এসকট নিয়ে গেছেন ঠিক আছে কিন্তু আমাকে তো নিয়ে যেতে পারেন না না এইভাবে আমি তো বললাম তো আমি তো কোথাও যাচ্ছি না আমি কোথাও কোনো পাড়ায় ডুববো না কোথাও ডুববো না আমি তা বলতে পারছি আমার সাথে আরো তিনজন এম এল আছে ক্যান ইউ স্টপ আওয়ার কার্টেল আওয়ার রাইট লাইক দিস আপনাদের বিরুদ্ধে যদি আমরা প্রিভিলেজ পার্সন আনি ক্যান ইউ ডিফেন্ড ইউ লাইক দিস আপনার সবার বিরুদ্ধে আমরা ঠিক আমি তো বললাম আমরা যা বলি তাই করি ঠিক আছে আপনারা আপনারাই নিয়ে যান আপনার নিয়ে যান আমরা কতক্ষণ চলে যাব আমরা বেড়াতে আসি আর কি কভারেপ করব আর বলুন আমরা শুধু ডাক বাংলাতে যাব তার মানে হলো আপনারা প্রমাণ করলেন ত্রিপুরা জের যে আমরা এখন গেলে পরিস্থিতি খারাপ হবে আমাদের ত্রিপুরার বিধায়করা এরা গেলে গন্ডাছড়াতে শান্তি ভঙ্গ করবে টু টেক দিস স্টক লাস্ট টেন ডেজ সিন্স ইউ আর বিজি উই হ্যাভ নোট অলসো এনি ট্রাবল টু কেন বিধানসভা কেন সব করতে পারে সবগুলো এরকম যদি কেওস তৈরি করার জন্য যদি হতো তাহলে তো নেক্সট ডেই আসতাম এবং টু আসার প্ল্যান করেছি দুদিন আগে অন এইটিন ডিএম এর সাথে কথা বলেছি যে এখন অবস্থা কি আর আসতে পারব কি ডিএম বললেন যে বিশ তারিখ আপনারা আসবেন না স্যার আর দুদিন পরে আসবেন

কালকে রাতে কি কোন ঘটনা হয়েছে হঠাৎ কেন এই জেলাতে হ্যাড স্বয়ং ডিএম যখন বলছেন স্যার ইতাম তিনি আবার রাত্র নটায় কনফার্ম করলেন আমার সাথে আপনি কোন পদ দিয়ে আসছেন

এর সাথে কথা তো হয়েছে আমরা তো এমনি আসিনি প্রপারলি প্রোগ্রাম পাঠিয়ে কোথায় কোথায় কটায় পৌঁছব তাও দিয়ে ইয়ে করে হঠাৎ কি হলো কি কি হাইট করার আপনাদের ইয়ে আঠারো তারিখেই আমি ফোন করেছি বললাম ডিএম বললেন যে না ছাব্বিশ তারিখ আসবেন না তাও আমি দুদিন আগে আমি গতকাল কথা বলে প্রোগ্রাম করে তিনি আমাকে নিজে থেকে

যাই হোক দুর্ভাগ্যের দুর্ভাগ্যের বিহেভিয়ার অব দিস অ্যাডমিনিস্ট্রেশন ভেরি আনফরচুনেট এবং আপনারা যা করছেন টোটালি অন্যায় করছেন আপনারা এইভাবে আটকাতে পারেন না ওয়ান সিক্সটি থ্রি তারপর প্রহিবিট লাইক দিস ইয়েস আই ক্যান মোবিলাইজ পিপল দেয়ার বাট ইউ ক্যান চেক মাই ম তো এই হলো সিচুয়েশন যার দেখলেন বন্ধুরা যে এই গন্ডাছড়া ঘটনা আমি এই সময়তে এটা আরো অন্যরকম মানে ইয়ে হোক অ্যাগ্রাভেট করুক আমরা চাই না অবনতি ঘটুক চাই না মনে প্রাণে আমরা চাই যে এখানে শান্তি ফিরুক ক্ষতিগ্রস্ত মানুষ তারা রিলিফ পাক আবার উঠে দাঁড়ান শুধু প্রশাসন না সমস্ত অংশ মানুষ তাদের পাশে দাঁড়ান কিন্তু এটা বলতে হয় কেন হল যে প্রশাসন আজকে আমাদের বাধা দিচ্ছে এই প্রশাসনের গাফিলতির জন্য হয়েছে এখন এই সময় অভাবের পিরিয়ডে কিসের আনন্দ মেলা এক মাস ধরে চলছে আনন্দ মেলা ওপেন লাইসেন্স আপনারা পুলিশ আপনারা পারমিশন দিচ্ছেন সব জুয়া মদ গাঁজা আপনাদের চোখের সামনে কিছু এই এখানকার মতবদের ইয়েতে এর জন্য দায়ী কারা সব প্রশাসন না যে এখানে কিছু অ্যাডমিনিস্ট্রেশনের লোক শাসক দলের কিছু লোক তাদের কায়মি স্বার্থের কারণে একটা নিরীহ জীবন গেল এতগুলো মানুষের জীবন সম্পত্তি নষ্ট হল মানুষের রোজগার বন্ধ হয়ে গেল আর আজকে সম্প্রীতির নামে তামাশা দেখাচ্ছেন বিধানসভার সদস্যরা যেতে পারবেন না ইয়েতে সংবিধান গণতন্ত্রের প্রতি এটা চূড়ান্ত বলাৎকার অন্যায় আমাদেরও রাইট আছে আপনারা রাইট আটকালেন আমাদেরকে আমাদেরও রাইট আছে আপনাদের কি করে আমাদের আটকালেন আমরাও আমাদের জায়গা আপনাদের সম্পর্কে আমরা তুলব তো এই যে নগ্ন প্রশাসন যারা শুধু উপরতলার কিছু কায়েমের স্বার্থের কথা ছাড়া কিছু বুঝেন না আজকে তাদের কারণে গন্ডাশরে এত বড় ক্ষতি হয়ে গেল সম্প্রীতি নষ্ট হল জীবনমাল ক্ষতি হল আর আজকে এখন নাগরিকের অধিকার আজকে এটা ক্ষুণ্ণ করা হচ্ছে দিন দুপুরে রাজপথের উপরে আমরা কি করব আর সারা দেশের মানুষ রাজ্যের মানুষের সামনে এই যে করুণ চিত্র এটা উপস্থিত করে আমরা বিধায়ক এখানে আরো দুজন প্রাক্তন বিধায়ক মন্ত্রী আছেন সহ আমরা ফিরে যাচ্ছি ই হল দুর্ভাগ্যের চেয়ে হারাতি করার জন্য একটা প্রশ্ন প্রশাসন বলছে ঘন্টা জোটা স্বাভাবিক অবস্থা ফিরছে আপনাদেরকে প্রশাসন অস্বাভাবিক করছে যে প্রশাসন বলছে স্বাভাবিক অবস্থা আর সেই প্রশাসন আজকে বলছে এখানে আপনারা যেতে পারবেন না তো প্রশাসনই অস্বাভাবিক করছে এরাই দায়ী করেনি দায়িত্ব বটেই এই যে ঘটনা উৎসকি আনন্দ মেলা এই আনন্দ মেলার পারমিশন দা বেল নিউজ অন